Boycott বর্তমান সময়ের সবচেয়ে পরিচিত শব্দ। আমরা সকলেই জানি সামাজিক বা রাজনৈতিক আন্দোলনের অসহিংসু রূপ এটি। নৈতিকতার দিক বিবেচনা করে সকল ধরনের সহিংসতাকে এড়িয়ে কেবল পণ্য, প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তিকে সামাজিকভাবে বর্জন করা বা এক ঘরে করাকেই বয়কট বলা হয়। কিন্তু আমরা কি জানি এই শব্দের উৎপত্তি বা কিভাবে হলো? এই শব্দের জনকই বা কে? চলুন জানা যাক আমাদের আজকের ফিচার বয়কট নিয়ে। ইংরেজি শব্দ ভান্ডারে বয়কট শব্দটি যোগ হয় ১৮৮০ সালে আয়ারল্যান্ডের ল্যান্ড ওয়ার, বাংলায় করলে দাঁড়ায় ভূমিযুদ্ধ, এই সময়টিতে শব্দটির উদ্ভব ঘটে। আয়ারল্যান্ডের একটি অঞ্চল County Mayo, এখানকার জমিদার Lord Erne. তার জমির দেখভাল ও খাজনা আদায়ের জন্য ক্যাপ্টেন চার্লস কানিংহ্যাম বয়কটকে নিয়োগ দেয়া হয়। Charles Boycott তার ক্যারিয়ারের শুরুতে ব্রিটিশ সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। তো যা বলছিলাম, ১৮৭৯-৮০ সালে আয়ারল্যান্ডের ফসলি জমিতে ভালো ফলন না হওয়ায় জমিদার Erne কৃষকদের উপর ১০% খাজনা মওকুফ করে দেন। কিন্তু দরিদ্র কৃষকেরা চার্লস বয়কটের কাছে ২৫% খাজনা মওকুফের আবেদন করে। কিন্তু চার্লস বয়কট তাদের আবেদনে কর্ণপাত না করে, অর্থাৎ তাদের আবেদন কানে না তুলে ১১ জন প্রজাকে খাজনা পরিশোধ না করার অপরাধে উচ্ছেদ করার ব্যবস্থা নেন। এদিকে আইরিশ জাতীয়তাবাদী নেতা চার্লস স্টুয়ার্ট পার্নেল এবং আইরিশ ল্যান্ড লীগ একটা কাজ করেন। তারা কৃষকদের একটি কৌশল প্রয়োগ করার পরামর্শ দেন। প্রথমে চার্লস বয়কটের কাছে গরিব কৃষকদের অর্থনৈতিক অবস্থা তুলে ধরে ২৫% খাজনা মওকুফের আবেদন করতে বলেন। যদি চার্লস বয়কট দরিদ্র কৃষকদের বাস্তবতা বুঝতে না চান, তাহলেই সেই কৌশল অবলম্বন করতে হবে। এখন নিশ্চয়ই চিন্তা করছেন কি ছিল সেই কৌশল? চলুন জানা যাক। একদিন সোমবার সকালে চার্লস বয়কট ঘুম থেকে উঠে দেখেন ওনার ঘরে কোনো কর্মচারী নেই, তার খামারেও কাজ করার কোনো লোকজন নেই, এলাকার ব্যবসায়ীরাও তার কাছে কোনো পণ্যই বিক্রি করছে না, এমনকি পোস্টম্যানও তার বাড়িতে চিঠি ডেলিভারি দেওয়া বন্ধ করে দিয়েছে। এভাবে চলতে থাকে অনেকদিন। যখন তার জমির ফসলগুলো কাটার সময় হলো, তখন জমিদার আর্নের সহায়তায় পাশের শহর থেকে দিনমজুর ভাড়া করে আনা হয় এবং নিরাপত্তা বাহিনীর কঠোর পাহারায় ফসল কাটানো হয়। এ কাজে চার্লস বয়কটের বেশ খরচ হয়ে যায় তখন।
এ ঘটনা নিয়ে বয়কট শব্দটি প্রথম চয়ন করেন লোকাল চার্চের ফাদার জন ওম্যালি। পরবর্তীতে তার বন্ধু the new York ট্রিবিউনের রিপোর্টার জেমস রিপ্যাথ ইন্টারন্যাশনাল প্রেসে বয়কট শব্দটি ব্যবহার করেন। সারা দেশের পত্রপত্রিকায় তখন চার্লস বয়কটের এই কাহিনী ছাপতে থাকে। আর এভাবেই করেই বয়কট শব্দটি ইংরেজি শব্দ ভাণ্ডারে যোগ হতে থাকে। আর তখন আইরিশ লেখক জর্জ মুর মন্তব্য করেছিলেন, একেবারেই যেন ধূমকেতুর মতো বয়কট শব্দটি হঠাৎ করেই বাক্যের ক্রিয়া বা ভার্ব হিসেবে আমাদের ভাষায় উদিত হয়েছে।